দেখতাছি। আল্লাহ আল্লাহ,
উঠছে।
এখানে আয়না পায় এখন আমার রূপে নাকি এই আয়নাপার ঘরে বসে থাকতে দেখছে। আমরা যাই কিছু দেখিও নাই, আয়নাপা যে এত বড় চিল্লাইছে আমরা কিছু শুনেও নাই।
আমি দেখছি, আমি ডাইরেক্ট দেখছি, আমার যেমনি তাকাইছে আমি পুরো পড়ে গেছি। লাগে আমাদের তাকাইছে না, আমি তাকাইছি না, লাগে আমার কোনো একটা বাতাস আমার উপরে এলো, আমি পুরো পড়ে গেছি গা।
হুম আল্লাহ, আপনি বলে চিল্লাইছেন মা, আমি জেনে পারিছি একটা চিল্লানোর শব্দ পাই নাই,
আমি বারে বারে আমি মিম মিম দেখো মিম এরা মা মিম এদিকে মিম, আমার কথা বলে তো হুনই না।
কিচ্ছু শুনি নাই আমরা।
কেন কোনো আমার আওয়াজ যায় নি কেন?
যখন পড়ে গেছি তখন তোমরা কথা।
আল্লাহ আল্লাহ, ভাত হ্যাঁ চুলা যে ভাত দিছি, ভাত
হ্যাঁ
আমি জানি না, না কেডাই করে বাপ নষ্ট হয়ে দুঃখ গেল, জানি না আমি, আমি যাবো না।
তো নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ খাইবো কি আল্লাহ,
আমার
আমি যাবো না বাবা, আমি ভয় পাইছি, আমি যাবো না। আমার না আমার আমি ভয় পাইছি, আমার অনেক খারাপ লাগতেছে, আমি যাবো না।
তাহলে ভাতটি তো নষ্ট হয়ে যাবো।
আমি অনেক আমার আমার অনেক বুক ধপড় ধপড় করতেছে আমার, যে জিনিস দেখছি
এখন ভাত তাহলে
আমার দেখি মেয়ে তাকাইছে, তুমি জানো আমার দেখে মেয়ে তাকাইছে।
যা ভাতের চুলা নিবা দেয়া পড়ি গা,
তুমি না একলা,
হ্যাঁ
ভাতের চুলা নিবা দেয়া পড়ি গা, পরে জ্বালা দিব না নাহলে।
আরে একলা না,
আচ্ছা তুমি যাও, আমি আইতাছি, আমি উপরে তোমার পিছে আই যাও।
আরে না, সেই একলা বাড়িতে আছে কোন অবস্থা?
আচ্ছা
চুলাটা নিবা দাও, দৌড়টা চুলাটা নিবা দাও।
আচ্ছা, আমি নিবা দেয়া পড়ি,
আয় না,
আমি নিবা দেয়া পড়ি।
নিবা দিয়ে গো, নিবা দাও, যাও, নিবা দাও, দৌড় দেয় পড়ো।
আমার অনেক ভয় করতেছে, তারপর ভাতের চুলাটা নিবে তো ভাতগুলি নষ্ট হয়ে যাবো।
তুমি যাও, আমি তোমার পিছে আইতাছি, দাঁড়াও।
আহেন একটু আহেন, আগুনের সামনে বলে কিছু আহে না। যায়া ভাতের চুলাটা নিবে দেয়া পড়ি, নিলে পরে আবার ভাত রান্না করুম না। কিছুই তো নেই, দেখছেন সব নির্বিড়ে আছে গা। আল্লাহ মা, আমি আমার দেখতেছি। আল্লাহ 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 আল্লাহ, আরে নাই নাই নাই, আরে বা, আরে বা করে ওখানে আমার রূপে এনে বসে।
কি তোমার আমি বললাম আমার ভাত গালা লাগবে না, থাক ভাত নষ্ট হয়ে যাবে কেন?
আরে ভাত তো নষ্ট হয়ে গেছে গা।
আমি তোমার কইলাম ভাত গালা লাগবে না, তুমি ভাত থাক।
হেনে
তারপরে এসে কি হইছে, কি হয়েছে কি?
পুরা হেনে বয়ে আসলো, আমি আমি পুরা হেনে বয়ে না দেখছি, হেনে পুরা আমার উপরে বয়ে আসলো।
আমি ডরে দেখছি না কই
আল্লাহ, এই মোড়টার উপরে।
কি তুমি দেখছো তোমার উপরে?
আল্লাহ হ, আমারে হ, আমার থাবা মারতে আইছে, আমার দিকে কেমনে তাকাইছে।
আল্লাহ, আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো, তাড়াতাড়ি আয় পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আল্লাহ, আমার মোবাইল হাতের থেকে পড়ে গেছে গা। আল্লাহ, আমার মোবাইল হাতের থেকে পড়ে গেছে গা।
কেন ওই বলে আমার উপরে গেছে পুরো ডাইরেক্ট,
আল্লাহ হ,
হ্যাঁ
ওই নিচে দেখছে।
বয়ে রয়েছে মোড়টার উপরে।
আয় হ্যাঁ, কি কয় না কয়,
আল্লাহ, আমার হাতের মোবাইল পড়ে গেছে গা।
আল্লাহ আল্লাহ,
কি কয় না কয়, সত্যি তোমার দেখছো
হ মা, আমি আমি পড়ে গেছি গা, পড়ার থেকে উঠছি।
তুমি নিজে দেখছো নিজে?
হ, কেমনে আমার দিকে তাকাইছে।
আর আমি দেখছি, অরে আমি দেখছি দেখো, মানে এটা ঘোরাফেরা করতেছে অন করে ঘরে এই যাও তো আমার দিকে ওই ইয়ে বাদ গালতে আমি না করলাম যাও না, পরে যাও বাদ গালতে, ভাত নষ্ট হয়ে যাবো গা।
হ, মোড়ার উপরে বয়ে আসলো।
তো বাপ নষ্ট হয়ে গেলে পুরুষ বেলা খাইতে দিব না।
তুমি না করে চুলা বন্ধ করে আইছো?
আমি চুলা বন্ধ করে নিত
না, চুলা বন্ধ আসলো না,
হায় হ্যাঁ, যা ভাত মনে নষ্ট হয়ে গেছে,
চুলা বন্ধ না, গ্যাসের গ্যাসের আওয়াজ আইতেছে, চুলাটা বন্ধ করতে হবো।
নষ্ট হয়ে যাও। তোমার আমি তো যাও না, তাও কি পাকের ঘরে বলে বেরোইছি আবার।
পাকের ঘরে।
হ্যাঁ আমি দেখছি আমার ঘরে, আর উপরে দিছে পাকের ঘরে।
হ,
ওই ওই যে কইছে ই করবো কি বাদ গালবা।
ভাতটা তো নষ্ট হয়ে যাবে না, না গেলে আমি তো যাইতেই পাইনি পাকে করে, গ্যাস তো চলতেছে, সব যাইতেছে,
না যাও না, যাও না, রাখো তুমি, রাখো
তাহলে এই পুরুষ পোলা খাইব কি?
ভাতটা নষ্ট হয়ে যাবো গা।
রাখো তুমি, রাখো রাখো।
এই বা তো হামদো আইছে।
কিলো রেলো রেখে
তোমার কি কর?
হ
হ্যাঁ আমার বাবুরা সরেন।
হয়তো গেট লাগাই না।
লড়ে উঠছে, আমি দেখছি এই মাত্র, আমি এই মাত্র দেখছি লড়ে উঠছে, এই মাত্র দেখছি আমি লড়ে উঠছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ গেট লাগিয়েছে গো।
আল্লাহ আল্লাহ, গেট খুল, গেট খুল, লাগাই দিব।
আল্লাহ আল্লাহ, এনে কেউ আছে?
আমি কইছি না, আমি এই মাত্র আমি আওয়াজ পাইছি না, আমি আওয়াজ পাইছি। আমার ওটা লাগা যায়, আমার ওটা লাগা যায় গেট।
দিয়ে ঘরে আমরা ফাইসে গেলাম। আল্লাহ আল্লাহ, এই জন্য এর আগে আঙ্গুর এরকম করতো ঘরের ভিতরে।
হ্যাঁ
আমাকে বাইরে যেতে হবে, নাহলে গেট লাগাই দিব।
এই ই লাগে না দাও তো, হ্যাঁ ভালো দাও।
যদি লাগাই না।
হ্যাঁ এটা তো লাগে নাই। আল্লাহ
এমনি হইতেছে কে? আল্লাহ আল্লাহ, পা ধরলো কেনা?
কিসে কি কন?
হ্যাঁ পা ধরছে কেনা? খারাপ পড়ো, খারাপ
আল্লাহ
হ্যাঁ, উঠ উঠ উঠে যা, উঠে যা, উঠে যা।
পড়ো, খারাপ পড়ো, উপরে উপরে উপরে।
আল্লাহ
কি জানি কি আমাকে গেট গুট লাগা জানি কেউ। আল্লাহ আমার তো ভয় লাগতেছে।
আল্লাহ, ডর লাগতেছে।
আল্লাহ
এখন কি করবো আমরা? এরা অন্তর আইতাছে না।
আয়া আয়া, এটা কি পুরো মাথা হয়ে গেছে।
কিসে? আল্লাহ আল্লাহ
কি জানি ফুসকে দিল লাগে মা, দেখো নাই কি জানি ফুসকে দিল লাগে। আল্লাহ গেট লাগা দিব মেয়ে মাঙ্গো, নিশ্চিত আমাকে গেট লাগা দিব।
আল্লাহ, আমরা কি করবো? ঘরে আটকে যাব পরে পরে
এই গেটটা লাগাই দিলে আমরা বাইরে মুখ কেমনে?
কি মা গেট করুন কেন?
চল আমরা বাইরে জিগা, বারান্দা এই সোফার রুমে জিগা আমরা, চলেন।
হ্যাঁ
না না, তুমি কো পাক ঘরে দেখছো,
হ্যাঁ এটা তো দেখছি।
হ্যাঁ পাক ঘরে তো দেখছি। এই মা তুমি কি করছো?
আরে পোলা পান ওই খেদাইতে চাইতাছে এটি মাইরে মেরা, কোথায় যা যা,
ওই ক্যাবেজ যেতে মাইরা মাইরা মনে হয়
ওই হ্যাঁ ওই মনে হয় করতেছে, মনে আছে হেনি আছে।
কোথায় যা। ওরপরে তুমি যাও না, সামনে যাও না।
এই তুমি কি কি দেখো মা, কিছু দেখো মা তুমি? হ্যাঁ এটা বলে, এটা বলে মা, ওই চেহারা দেখতেছে।
আল্লাহ আল্লাহ
মনে হয় চেয়ার উপরে বসে।
আল্লাহ
হ্যাঁ আমার চেহারা পড়েছে, আমি তো কইলাম আমি লাগে মাথা, ছোট বাচ্চার মাথা তো কোনো মা, কোনো ছোট একটা বাচ্চার মাথা দেখছি আমি।
আল্লাহ আল্লাহ, কেমন
কই মা, কই কই ওটা, কো কো? হ্যাঁ
কি হয়েছে? এই যে
কোন জায়গা, কোন জায়গা? আমার কও, আমার কও। দেখছো
এই যে ও কেমনে কয় ও? আল্লাহ
কোন আনে কোন আনে কোন আনে।
দেখতাছে, খেলতেছে, বুঝা ও মারতাছে, অন্য মানে কিছু করতেছে।
আল্লাহ,
আয় এই
হুম মা ঘরতে বাইরো, এই ঘরে পড়ছে।
আমার জায়গা
আয় বলছি আমি যাবো বাইরে যা।
আমরা সুরা কালাম পুরো পুরো বাইরে বাইরে। মিম হ্যাঁ পূজা আমার দেখছে, আমার গান করে আছে মা।
তাহলে উঠে যে দেখলাম বাইরে হইছে।
এই আল্লাহ আমার ডর লাগতেছে অনেক। মিম এই আও মা, মা মা হেনে আছে।
হ্যাঁ তারপরে খুলে যাও, খুলে যাও, খুলে যাও। মাহেন
কই বাবা মা, কই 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 এটা কই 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 কো আমার কো কই?
ভাই আমাকে বাইরে দেখছো? আর কই যাবো আমরা?
ওই যে ভাই
কি করুম? ওই দাও দাও, ওই না, ওই দাও না, ওই দাও, ওই পাউডার টান দিছে আমার।
আল্লাহ আল্লাহ,
আমরা সুপার রুমে জায়গা মিম।
এই জায়গাটাতে তো ডর লাগতেছে।
আল্লাহ, এই জায়গায় আছে আমার কাছে, এই জায়গায় আমার যাইতে পারবে এই জায়গা। কই মা, কই কই কোন জায়গায় দেখছ? হেঁটে গেছে মা, বাইরাও মা, মামা কি বেরো গেছে, বাইরাও।
আবার কোথায়?
না না, বাচ্চা জানি কেমন করতেছে।
ও বাইরাও বাইরাও, ওই দেখতেছে ওই দেখতেছে, বাইরাও বাইরাও।
না না না, আমি বাইর না, আমি যাব না। পাকের ঘরে ওই সাইড দিয়ে আছে, আমি যাব না,
আল্লাহ, বেড়াবো না বলে মাই কি কয়?
হুম হুম
আমি বাইর না।
তেরে থাও করে আলোক। হ্যাঁ,
দেখে নি থাকি আমরা, দোয়া কালাম পড়তে থাকি বাবা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ সূরা পড়ো, সূরা পড়ো, সূরা পড়ো, ফু দাও।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো।
আল্লাহ।
দেখো।